আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের চিংড়ি মাছের পায়ের শাঁস দিয়ে বড়া তৈরি করে দেখাবো। রেসিপিটির জন্য আমি চিংড়ি মাছের শাঁসটাকে ব্লেন্ডারে বেটে রেখেছি। এবার এর ভিতরে আমি কিছু বাটা মশলা যেমন আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, হালকা একটু লবণ, হলুদ এবং একটি ডিম দিয়ে সুন্দর একটি মিশ্রণ তৈরি করব। মিশ্রণটা কমপ্লিট হয়ে গেলে এবার আমরা চলে যাব চুলায়। চুলায় যেয়ে আমরা তেল গরম হলে এর ভিতরে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, দুইটা তেজপাতা এবং লবণ হলুদ দিয়ে মশলাটাকে কষিয়ে, কষানো হয়ে গেছে। আমার মশলাটা কষানো হলো, এর ভিতর নারকেলের দুধ দিব, দিয়ে মশলাটাকে আবার কষিয়ে নেব এবং অতিরিক্ত আবার কিছু পানি দিয়ে এটা যখন উতল পুতল খাবে তখন বড়া আকারে চামচ কেটে কেটে এই গ্রেভিটা দিব। এবার ঝোলের পানিটা যখন শুকিয়ে যাবে তখনই আমার বড়াটা কমপ্লিট হয়ে যাবে।